শেষমেশ চন্দ্রশীষকে সরিয়ে শ্যামলীকে সিঁদুর পরিয়ে বিবাহ সম্পূর্ণ করল অনিকেত। সম্পূর্ণ জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের ধামাকা পূর্ণতা পেতে দেখা যাচ্ছে। বিয়ের বন্দোবস্ত সব হয়ে গেছে। চন্দ্রশীষ এবার শ্যামলীর সঙ্গে সাত পাকে ঘুরছে। বিয়েটা প্রায় হয়েই যাচ্ছে। এদিকে শ্যামলী মনে মনে খুব কষ্ট পাচ্ছে অনিকেতের কথা ভেবে। তা কেন সেটা সে জানে না। সে বলে, মনে হচ্ছে স্যার তার আশেপাশেই আছে। হঠাৎ করে অনিকেত সেখানে হাজির হয় আর বলে, এই বিয়ে কিছুতেই হতে পারে না। তখন চন্দ্রশীষ অবাক হয়ে যায় আর অনিকেতের উপর অনেক রেগে যায় আর চন্দ্রশীষের হাত থেকে সিঁদুর কেড়ে নিয়ে উড়িয়ে দেয় শ্যামলীর মাথায়। তো বিবাহ সম্পূর্ণ হয় এইভাবেই। শ্যামলী এবার মনে মনে খুব খুশি হয়ে যায়। এইভাবেই যদি শ্যামলী আর অনিকেতের বিবাহ সম্পূর্ণ হয় কেমন লাগবে আপনাদের? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন।